হাই শিক্ষার্থী বন্ধুরা, কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী ভাই ও বোনেরা, অর্থাৎ একাদশ শ্রেণীতে যারা ভর্তি হতে যাচ্ছ তাদের সবার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি আপনাদেরকে অথবা তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলবো যেগুলো আগামী কিছুদিন তোমাদেরকে ফলো করতে হবে এবং এই প্রত্যেকটা বিষয় তোমাদেরকে টাইম টু টাইম মেনটেন করতে হবে, অন্যথায় তোমাদের কলেজে ভর্তি প্রক্রিয়া বাতিল হতে পারে বা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং যদি কারো কোনো সমস্যা থাকে কলেজে ভর্তির আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে যে কোনো প্রক্রিয়া আমাকে এই কমেন্ট বক্সে জানাতে চেষ্টা করবে, আমি তোমাদেরকে ব্যক্তিগতভাবে সাহায্য করার চেষ্টা করবো। তো চলো আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানবো প্রথমে যে এই পাঁচ থেকে ছয়টা ধাপের কথা বলবো, সেইগুলোর মধ্যে আজকে প্রথম ধাপটি হচ্ছে গিয়ে এই কলেজে বা ভর্তি প্রক্রিয়ার যে আবেদন শুরু, আবেদন প্রথম ধাপের আবেদন শুরু হচ্ছে। এবার টোটাল তিনটি ধাপে আবেদন করা হবে। প্রথম ধাপে আবেদন শুরু হচ্ছে তিরিশে জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত। এই সুতরাং আমি বিশ্বাস করি তোমরা ইতিমধ্যে অনেকে আবেদন করে ফেলেছো। যদি কেউ আবেদন করে না থাকো তাহলে অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবে। আর আবেদন করতে গিয়ে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে আবেদন করতে সাহায্য করব। আমাদের স্টেপ টু, আবেদন প্রক্রিয়া, অর্থাৎ আবেদনটা কিভাবে করবো। শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা হচ্ছে কি, আমি বলে দিচ্ছি, তোমরা যারা আবেদন করোনি এখনো মতো তারা যদি আবেদন করার জন্য যে ওয়েবসাইটে ভিজিট করবে সেটা হচ্ছে কি X I class admission dot gov dot B D. আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তারপর যদি কারো কোনো সমস্যা থাকে আমি আবার বলে দিচ্ছি X I class admission dot gov dot B D. এই ওয়েবসাইটে ঢোকার পরে তোমরা একটি লগ ইন করতে হবে, সেখানে তোমাদেরকে রোল নাম্বার প্লাস একটি ইউজার আইডি বা পাসওয়ার্ড দেবে, সেটা দিয়ে তোমাদের লগ ইন করে তারপরে তোমাদের কলেজ গুলো সিলেক্ট করতে হবে পছন্দ অনুযায়ী। তোমার যে কলেজগুলো তুমি যে যে কলেজগুলোতে ভর্তি হতে চাও সেই সেই কলেজগুলো সিলেক্ট করে তোমরা কি করবে, আবেদনটি সাবমিট করতে হবে। তার আগে তোমাদেরকে এই আবেদন সাবমিট করার আগে অবশ্যই তোমাদেরকে মোবাইল অ্যাপ্লিকেশন যে বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে দুইশো বিশ টাকা পে করতে হবে। দুইশো বিশ টাকা যখন তুমি পে করবে তখনই তোমাদেরকে কি আবেদন সাবমিশন করার সুযোগটা দিবে, আর অন্যথায় তোমাদেরকে কলেজ যে চয়েস করার বা লিস্ট সিলেক্ট করার সেই সুযোগটা দিবে না। সুতরাং তোমাদেরকে প্রথমে বিকাশে গিয়ে অথবা অন্য যে সাইটে আছে দুইশো বিশ টাকা অর্থাৎ টেলিটকের যে মোবাইল চার্জ, এই সেই মোবাইল চার্জ সহ দুইশো তেইশ টাকা নেবে, অর্থাৎ দুইশো বিশ টাকা দিয়ে তোমরা প্রথমে কি করবে, টাকাটা সাবমিট করে দেবে। সাবমিট করার পরে তোমাদেরকে কলেজে ভর্তির আবেদন করার সুযোগটা দিবে। তখন তোমরা কলেজের যে পছন্দ করার লিস্টটা আছে সেই লিস্টটা দেওয়ার পরে তোমরা সাবমিট বাটনে ক্লিক করে দিবে, তখন তোমাদের আবেদনটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যারা আবেদন করে ফেলেছো তারা যদি মনে করো যে এই আবেদনটা ভুল হয়েছে অথবা তুমি কোনো কারণে আবেদনটা সংশোধন করতে চাচ্ছ, অথবা তুমি যে পাঁচটা থেকে দশটা কলেজ তোমাকে আবেদন করার সুযোগ দিবে, সেই পাঁচটা থেকে দশটা যে কলেজ তুমি নির্বাচন করেছো বা সিলেক্ট করেছো সেই নির্বাচনে তোমার কোনো কি আছে গ্যাপ রয়ে গেছে অথবা তুমি এই সিলেকশনটা পরিবর্তন করতে চাচ্ছ, অর্থাৎ তুমি পাঁচটা থেকে যে দশটা কলেজ সিলেক্ট করেছো সেই কলেজগুলো তোমার মনে হচ্ছে এখন যে না এই কলেজগুলোতে আমি ভর্তি হবো না, আমি আবার নতুন করে মানে পরিবর্তন করবো, তুমি চাইলে পরিবর্তন করতে পারবে। আর এই পরিবর্তনটা তুমি টোটাল করতে পারবে মাত্র পাঁচবার, পাঁচবারের বেশি তুমি পরিবর্তন করতে পারবে না। আর এই যে তিরিশে জুলাই থেকে এগারো আগস্টের ভিতরে তুমি তুমি চাইলে যে কোনো সময় তোমার এই আবেদনটা আপডেট করে নতুন করে আবার পরিবর্তন করতে পারবে। সুতরাং যদি কেউ মনে করো যে আমার এই কলেজ নির্বাচনটা এখনো পর্যন্ত সঠিক হয়নি, তোমরা আবার দ্রুত এই তোমাদের লগ ইন করে X I class admission dot gov dot বিডিতে ঢুকে আবার তোমার ইউজার আইডি এবং এডু আইডি অথবা পিন দিয়ে তুমি আবার লগ ইন করে আবার তুমি আপডেট অপশনে গিয়ে সেখানে তোমার আবেদন পরিবর্তন গিয়ে তুমি আবার তোমার কলেজগুলো আবেদন যে করেছো সেগুলো পরিবর্তন করে নতুন একটা চয়েস লিস্ট দিয়ে আবার আবেদন সাবমিট করো, ঠিক আছে? এটা হচ্ছে একটা বিষয়। যদি কারো কোনো সমস্যা থাকে আমি আবার বলছি, আমার কমেন্ট তাহলে আমি তোমাদেরকে সাহায্য করবো। পরবর্তী যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে তোমরা জানো যে এই আবেদনের ফল প্রকাশ করা হবে কত তারিখ? আগস্ট মাসের বিশ তারিখ। অর্থাৎ এখন ত্রিশে জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবা প্রথম ধাপে। আর এই প্রথম ধাপের ফলাফল প্রকাশ করা হবে আগামী বিশে আগস্ট রাত আটটায়। আর এই বিশে আগস্ট রাত আটটায় যখন প্রথম ধাপের ফলাফল দিয়ে দেবে তখন তোমরা এই ফলাফল যারা পেয়ে যাবে, অর্থাৎ যারা কলেজ সিলেক্ট হয়ে যাবে, যে যে কলেজে সিলেক্ট হবে রাত আটটা থেকে ঠিক ওই দিন রাত আটটা থেকে, অর্থাৎ আগস্টের বিশ তারিখ রাত আটটা থেকে বাইশ তারিখ রাত আটটা পর্যন্ত তোমাদেরকে কি করতে হবে, এই কলেজ ভর্তি নিশ্চয়ন করতে হবে, অর্থাৎ অ্যাডমিশন কনফার্ম করতে হবে। তুমি কোন কলেজে মানে চান্স পেয়েছো সেই কলেজটাকে তোমার কনফার্ম করতে হবে। তুমি যদি কনফার্ম না করো এই দুদিনের ভিতরে তোমার আবেদন বাতিল হয়ে যাবে। ওকে, তো এই কনফার্ম করার জন্য অ্যাডমিশন অথবা কলেজ নিশ্চয়ন করার জন্য তোমাকে তিনশো পঁয়ত্রিশ টাকা ফি দিয়ে আবার কলেজটা কি করতে হবে, নিশ্চয়ন করতে হবে। তো এখানে আবার তোমার একটা টাকা লাগতেছে তিনশো পঁয়ত্রিশ টাকা। ওকে, তো যদি বাইশ তারিখের ভিতরে তুমি কোনো কারণে কলেজটা তুমি চান্স পাওয়ার পরে তুমি যদি নিশ্চয় না করো বা নিশ্চয়ন না করো তখন তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। পরবর্তী দ্বিতীয় ধাপে যখন আবার ভর্তির সুযোগ দিবে তখন কিন্তু তোমাকে আবার দুইশো বিশ টাকা দিয়ে নতুন করে আবেদন করতে হবে। আর যদি তুমি ভর্তি নিশ্চয় না করো, অর্থাৎ তোমার যদি প্রথম ধাপে রেজাল্ট না আসে, তুমি দ্বিতীয় ধাপে যখন আবেদন করবে তখন আর তোমার এক পয়সাও লাগবে না। সুতরাং বিষয়গুলো খুব মনোযোগ সহকারে শুনতে হবে এবং চেষ্টা করবে নোট করে রাখতে যে কোন দিন তোমাদের কোন দায়িত্ব। বিশ তারিখ থেকে বাইশ তারিখ তোমার কলেজ নিশ্চয়ন করতে হবে। আবার বাইশ তারিখ পর্যন্ত যদি তোমার কোনো প্রথম ধাপে না আসে, দ্বিতীয় ধাপ যখন আবেদন করার সুযোগ দেবে সেই দ্বিতীয় ধাপ এবং দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ নিয়ে পরবর্তীতে আমি আরেকটা ভিডিও তৈরি করবো। এই ধাপে দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপ কথা বলছি না, কারণ আমি আশা করি প্রথম ধাপে সবার চান্স হয়ে যাবে। কারণ একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি জানো, যে এবার পাশের হার অনেক কম, গতবার তিরাশি প্লাস পার্সেন্ট ছিল, এবার চৌষট্টি দশমিক সরি আটষট্টি দশমিক ফোর সামথিং পার্সেন্ট পাস করেছে, যার কারণে এবার অনেক সিট ফাঁকা আছে। হ্যাঁ, অর্থাৎ আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন বলে দিই যে তোমাদের হতাশ হওয়ার কারণ নেই, কারণ বাংলাদেশে এইবার আহ একাদশ শ্রেণীতে বিভিন্ন প্রতিষ্ঠান মিলিয়ে সিট আছে প্রায় আহ ছাব্বিশ লাখ ছেষট্টি হাজার, আর এবার পাশ করেছে মাত্র আহ তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন। সুতরাং তোমরা সবাই যদি ভর্তি হয়ে যাও তারপরেও এবার প্রায় তেরো লাখের উপর সিট ফাঁকা থাকবে, আসন ফাঁকা থাকবে। সুতরাং টেনশন করার দরকার নেই, সবাই চান্স পাবে ইনশাল্লাহ। আর পরবর্তী যে আমার বিষয়টা সেটা হচ্ছে যে নিশ্চয় না হলে বললাম। আর ভর্তি প্রক্রিয়া শুরু হবে কত তারিখ থেকে? সেপ্টেম্বর মাসের সাত তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত হচ্ছে ভর্তির নিশ্চয়নের, অর্থাৎ ভর্তি হওয়ার, অ্যাডমিশন হওয়ার বা অ্যাডমিট হওয়ার ডেট সেপ্টেম্বর মাসের সাত তারিখ থেকে চোদ্দ তারিখের ভিতরে ভর্তি হতে হবে। এবং ঠিক পরের দিন পনেরো তারিখ, সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে তোমাদের একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষা শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে। তো এর ভিতরে আরেকটা বিষয় বলি, তোমাদের কিন্তু মাইগ্রেশন করার সুযোগ রয়েছে। হ্যাঁ, মাইগ্রেশন ডেট গুলো এখন আবার বিস্তারিত বলে তোমাদের মাথা হ্যাং করতে চাই না, আপাতত শুধু সামারি বলে দিচ্ছি যে এইবার একাদশ শ্রেণীতে যারা ভর্তি হবে, মোট শিক্ষার্থী পাশ করেছে তেরো লক্ষ তিন হাজার চারশো ছাব্বিশ জন, আর মোট আসন ফাঁকা আছে ছাব্বিশ লক্ষ ছেষট্টি হাজার। সুতরাং সবাই পাশ করলেও সবাই সিট পাবে ইনশাল্লাহ ভালো ভালো কলেজে। আর যে জিনিসটা বলছি আবার রিভিউ করছি, প্রথম ধাপের অ্যাপ্লিকেশন ডেট শুরু হয়েছে আগে গত তিরিশে জুলাই থেকে এগারো আগস্ট পর্যন্ত চলবে এবং বিশে আগস্ট হচ্ছে প্রথম ধাপের ফলাফল প্রকাশ হবে। বিশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত প্রথম ধাপের ফলাফল প্রাপ্ত শিক্ষার্থীরা কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে এবং এই নিশ্চিত করতে গেলে আবার তিনশো পঁয়ত্রিশ টাকা ফি দিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের আমার এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো। প্রত্যেকটা বিষয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা কিন্তু মাথায় রাখবে এবং বারবার বলে দিচ্ছি, কেউ যদি ভুল করো, বিশ তারিখের রেজাল্ট তুমি দেখলে না বা বাইশ তারিখে ভোটার তুমি নিশ্চয় করলে না, তুমি কি ধরা খেয়ে যাবে। দ্বিতীয় ধাপে আবার তোমাকে টাকা দিয়ে আবেদন করতে হবে, তখন আবার একটু ঝামেলা। সুতরাং সবাই চেষ্টা করবেন এর ভিতরে সমস্ত মানে বিষয়গুলো মাথায় রেখে টাইম টু টাইম অর্থাৎ রুটিন করে তোমরা তোমাদের এই কাজগুলো ফলো করবে। প্রতিটা ডেট মনে রাখবে, কোন ডেটে কি আছে এটা নোট করে রেখে দাও, হয় মোবাইলে না তোমার খাতায়, এবং সেম ডেট গুলো ফলো করে তোমরা চেষ্টা করবো ওই ডেটে কি হয় না হয় সব মানে জানার জন্য, যাতে কোনো একটা কাজে ভুল না হয়। তো এই হচ্ছে মোটামুটি আজকে একাদশ শ্রেণীতে ভর্তি ইচ্ছুক দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ শিক্ষার্থীদের আবেদন থেকে শুরু করে কোন ধাপের রেজাল্ট, প্রথম ধাপের আবেদন থেকে শুরু করে রেজাল্ট পর্যন্ত এবং ভর্তি কার্যক্রম থেকে শুরু করে পরীক্ষার যে কলেজে ক্লাস শুরু আগামী পনেরো সেপ্টেম্বর পর্যন্ত বিস্তারিত বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। এর বাহিরে যদি আরেকটা বিষয় বলি, এবার কিন্তু মেধায় ভর্তি করা হচ্ছে তিরানব্বই পার্সেন্ট আর সাত পার্সেন্ট হচ্ছে বিভিন্ন কোটা, তার মাঝখানে পাঁচ পার্সেন্ট হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তানদের কোটা কোটা এবং দুই এক পাঁচ এক পাঁচ দুই পার্সেন্ট হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা অধিদপ্তর অথবা শিক্ষা প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীদের ছেলে মেয়ে আছে তাদের জন্য ভর্তি। এখন কথা হচ্ছে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য যে পাঁচ পার্সেন্ট রাখা হচ্ছে, এখন যারা মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু অনেক বয়স্ক, তাদের সন্তান ছেলে মেয়ে খুব সংখ্যায় মানে পাঁচ পার্সেন্ট পাওয়া যাবে বলে আমি বিশ্বাস করি না, হয়তো বা এক দুই পার্সেন্ট থাকলে থাকতেও পারে ছোট, কারণ তারা অনেকে বড় হয়ে গেছে। তো এটা কিন্তু পরবর্তীতে আসন ফাঁকা থাকবে। আর এখানে উল্লেখ করা হয়েছে যদি এই কোটাতে যদি মানে নির্দিষ্ট পরিমাণ সংখ্যক লোকজন না পাওয়া যায় পরবর্তীতে সেটাও কিন্তু মেধার ভিত্তিতে পূরণ করা হবে। সুতরাং তোমরা হতাশ হো না, আহ সবাই দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলে এবং আশা করি সবাই ভালো ভালো কলেজগুলোতে চান্স পাবে এবং তোমরা দ্রুত ভালো কিছু করো এবং দ্রুত ভবিষ্যৎ উজ্জ্বল করো, সেই কামনা তোমাদের জন্য। যদি কারো কোনো সমস্যা থাকে আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে বা কেউ আবেদন করতে পারছো না বা বুঝতে পারছো না, আমাকে কমেন্ট করবে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদেরকে হেল্প করার জন্য। Okay, best of luck for everyone. আল্লাহ হাফেজ।